আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Kayed Incubator। আজ আপনাদেরকে দেখাবো ব্যতিক্রম ধর্মী একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে এলাম। তো আজকে হচ্ছে ডেলিভারি কার্যক্রমের ভিডিও দেখাবো আপনাদেরকে, যে আমাদের কতগুলো মেশিন আজকে ডেলিভারি হচ্ছে। দেখুন, আমাদের কিন্তু ইনকিউবেটর সেক্টরে যত কিছু আছে পার্টস পাতি ইনশাল্লাহ সব কিছুই পাবেন আমাদের থেকে। যে এগুলো কিন্তু প্যাকেটিং করা হয়েছে এবং এগুলো দেখতে পাচ্ছেন সব ইনকিউবেটর, এগুলো সেমি অটো এবং ছাপ্পান্ন অটো ইনকিউবেটর কিন্তু এখানে আছে। এগুলোতে প্যাকেটিংয়ের কাজ শেষ। তো এখানে কিন্তু আরও ইনকিউবেটর আছে যে প্যাকেট করা শেষ, বাইরে নিচ্ছি। যেগুলো গাড়ি আসতেছে আমার কুরিয়ারে যাবে ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সব প্যাকেট করা শেষ। প্রতিটি বেশি কিন্তু এখানে সেমি অটো মেশিন বেশি, অটোর মধ্যে ছাপ্পান্ন অটো আছে। দেখতে পাচ্ছেন এগুলো চল্লিশ ডিমের মেশিন, এগুলো চল্লিশ, এর নিচেরটা ষাট, এখানে একটা চল্লিশ ডিম আছে। এগুলো হচ্ছে আশি থেকে একশো পিস ডিমের। তো আপনাদের যার এগুলো হচ্ছে অটো মেশিনের ট্রে, তো যার যেরকম মেশিন প্রয়োজন তো আপনারা অর্ডার করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে মাল হাতে পেয়ে টাকা পরিশোধ করার সুযোগ থাকছে, যেটাকে বলা হয় ক্যাশ অন ডেলিভারি। তো যার যেরকম মেশিন প্রয়োজন আমরা তৈরি করে দিতে পারবো ইনশাল্লাহ। ছোটো বড় অটো সেমি অটো আপনার পছন্দ মতো কিন্তু আমরা মাল তৈরি করে দিতে পারবো। তো স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করুন। যারা আমাদের Kayed Incubator চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং সাবস্ক্রাইবের জন্য কিন্তু মূল্য ছাড় থাকবে, যারা সাবস্ক্রাইব করার জন্য কিন্তু মূল্য ছাড় থাকছে। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।